দিন ছেলের শরীরটা খারাপ ছিল, সে আর রাত্রেবেলা সকালের পড়াটা কমপ্লিট করতে পারেনি। সে বলল, মা আমার তো হাতের লেখা হয়নি, পাঁচবার পেঁচানো এবিসিডি লিখতে হবে ছোট হাতের। আমি ঠিক আছে বাবা সকালে লেখো। সকালবেলা উঠে তাড়াহুড়ো করে লেখা শুরু করলো, আর আমি এই ফাঁকে চাটা করলাম। চা, জল, বিস্কুট সব কিছু রেডি। তার মধ্যেই বড়বাবু পুজো করতে বসেছে। আমারও একটু ভালোই হলো, কাজটা কমে গেল। তারপর বড়বাবু বলছে তোমাকে স্কুলে যেতে হবে না। আরও তো সোনায় সোহাগা হয়ে গেলাম, অনেক কিছু কাজ বেঁচে গেল। শেষ মুহূর্তে বর বলছে আমি এখন যেতে পারবো না, তুমি যাও। তখন মাথাটা প্রচণ্ড গরম হয়েছিল। তারপর ক্যামেরা হাতে ছেলেকে নিয়ে মুড ভালো করতে করতে স্কুলে গেলাম হেলতে দুলতে। ছেলে যাচ্ছে, ভিডিও করছি। বাসায় এসে ঘাড়ের উপর কত কাজ, মাঘী পূর্ণিমা বলে কথা, লক্ষ্মী নারায়ণের পুজো করব। দেখলে কত বাসন, পুজোর জোগাড়। তারপর এই মলে দেওয়া প্রসাদ করলাম। তারপর মাকে সব রকম ভোগ দিলাম, খই, মুরকি, লাড্ডু, ফল, মুরকি, মাখানি সব কিছু দেওয়ার পর মাকে বেশ ভক্তিভরে প্রণাম করা শুরু করে দিলাম। পুজো করা, আরতি করা, সব কিছু ঘিয়ের বাতি দেখিয়ে, তেলের বাতি দেখিয়ে শুরু করে দিলাম মাকে মন থেকে ডাকার মতো। মাকে ডাকতে ডাকতে এক সময় বললাম, মা গো, আমি তো শুধু একা ভালো থাকলে হবে না, আমার জগৎ সংসারকে ভালো থাকতে হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ভালো থাকলেই আমি ভালো থাকবো। ছোটোবেলা থেকেই লক্ষ্মী পুজো আমার খুব ভালো লাগে। বাসায় এই বেলায় ছিল না, শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে দেখি লক্ষ্মী পুজো, তখন থেকে আমার যে কী ভালো লাগে। তারপর থেকে লক্ষ্মীর প্রেমে পড়ে গেলাম। যখনই সংসার হয়েছে তখনই মা লক্ষ্মীকে পেতে নিয়েছি। আর লক্ষ্মী পূজা করলে মনটা যেন শান্ত হয়, যত কাজে থাকুক না কেন। পূর্ণিমা দেখলেই উপোস থাকি, যদি থাকি পূর্ণিমা বৃহস্পতিবার, মাঘী পূর্ণিমা, লক্ষ্মীনারায়ণ, বছরে একবার পুজো তো আমি করবই। সব কিছু করে মাকে বেশ সুন্দরভাবে ডাকলাম, জানো মনটাও শান্ত হয়ে গেল। মায়ের কাছে অনেক আবদার নিয়ে মাকে একটা প্রণাম করলাম। সুখ দুঃখ সব আলোচনা করে নিলাম। আমার পুজো, আমার সব কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। তারপর গেলাম আমি ঘাট পুজো করতে। ঘাটে যেয়ে কিছুক্ষণ পর দেখে একটা নৌকা এসে থামলো, বেশ ভালো লাগলো। নৌকার মধ্যে একটা ছোট্ট ছেলে, দেখো পেটের দায়ে ওপার থেকে এপার ঠেলাঠেলি করছে, দেখে বড্ড মায়া লাগলো। বললাম দশটা টাকা নাও, সে কিছুতেই নেবে না। আমিও নাছোড়বান্দা, তাকে জোর করে দিলাম। দিয়ে কিছুক্ষণ বসে তারপর শুরু করে দিলাম ঘাট পুজো করতে। আজকে ঘাটে গঙ্গা, দুধ, ফুল সব কিছু দিয়ে, দুব্বো, চিনি সব কিছু দিয়ে পুজো করলাম। একবারে অনেকগুলো কাজ করলাম। নিরামিষ খাবো, একটু ঝামেলা কম ছিল, মনে করলাম সব কিছু কাজ করে বাসায় চলে আসি। তো তোমরা সবাই ভালো থেকো। এখানে আজকের মতো শেষ।